যুদ্ধের ময়দান, যেখানে মুসলিম ও কাফিরদের মধ্যে ভীষণ লড়াই চলছে। আল্লাহর সিংহ উপাধি পাওয়া বীর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার প্রতিপক্ষ এক দুর্ধর্ষ যোদ্ধার সাথে দ্বন্দ্বে অবতীর্ণ হলেন। বহুক্ষণে যুদ্ধের পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কাবু করে মাটিতে ভূপাতিত করলেন। বিজয়ী বীর শত্রুর বুকের উপর চেপে বসলেন এবং আঘাত হানার জন্য তার জুলফিকার তরবারিটি উঁচিয়ে ধরলেন। শত্রুর জীবন তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতের মুঠোয়। ঠিক সেই মুহূর্তে পরাজয়ের ক্ষোভে অন্ধ হয়ে ভূপাতিত শত্রুটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মুখমণ্ডলে থুতু নিক্ষেপ করল। মুহূর্তে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর চেহারা ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠল। সবাই ভাবল, এইবার তরবারি আরও দ্বিগুণ শক্তিতে আঘাত হানবে। কিন্তু হলো এর বিপরীত। উত্তোলিত তরবারিটি থেমে গেল এবং ধীরে ধীরে নিচে নামিয়ে কোষবদ্ধ করা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শত্রুর বুক থেকে সরে দাঁড়িয়ে তাকে মুক্তি দিলেন। বিস্ময়ে বিমূঢ় শত্রু উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আমাকে হত্যা করার সুযোগ পেয়েও কেন আপনি ছেড়ে দিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করি, আমার ব্যক্তিগত ক্রোধের জন্য নয়। যখন তুমি আমার মুখে থুতু দিলে তখন আমার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সেই মুহূর্তে তোমাকে হত্যা করলে তা আল্লাহর জন্য না হয়ে আমার নফসের জন্য হতো। আমার ব্যক্তি স্বার্থ যেন জিহাদের পুণ্য নষ্ট না করে, তাই আমি তরবারি ফিরিয়ে নিয়েছি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই মহত্ব প্রত্যক্ষ করে সেই শত্রুটি তৎক্ষণাৎ কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করল।